হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. আজকে আপনাদেরকে নিয়ে আসছি আমি হচ্ছে ঐতিহ্যবাহী রাজস্থানের সেই আড়াই দিনের মসজিদ, যে মসজিদটি আড়াই দিনের মসজিদ নামে সুপরিচিত। এটা শুধুমাত্র আড়াই দিনে এই মসজিদটি নির্মাণ হয়েছে। তখনকার আমলের বাদশার আমলে বাদশাহ অর্ডার দিয়েছে 28 দিনের মধ্যে একটা মসজিদ নির্মাণ করতে হবে এখানে। তখন 60,000 লোক দিয়ে, 60,000 শ্রমিক একসাথে কাজ করে আড়াই দিনের মধ্যে এই মসজিদটি নির্মাণ করেন। তখন থেকে এই মসজিদটির নাম আড়াই দিনের মসজিদ বলে পরিচিত লাভ পায়। দেখুন, এই মসজিদটির চারপাশে প্রচুর ঘরবাড়ি এবং মানুষ দিন রাত এখানে মানুষ বিভিন্ন প্রদেশ থেকে এখানে ঘুরতে আসে। যারা রাজস্থানে আসে, আজমির শরীফ আসে, তারা অবশ্যই এই মাজারে ঘুরতে আসে, এই মসজিদটি দেখতে আসে, এখানে ঘুরে ছবি তুলে ভিডিও করে এবং অনেক সময় কাটায়। এখানে অনেক সুন্দর পরিবেশ, গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো শত শত বছর এখানে স্মৃতি হয়ে দাঁড়িয়ে আছে এখনো। দেখুন, এগুলো হচ্ছে কবর। তখনকার আমলের বাদশাহ আমলের সেনাপতি ছিল যে, এই সেনাপতিদের কবর হচ্ছে এগুলা। তাদেরকে এখানে দাফন করা হয়েছিল। এই যেটা দেখতে পাচ্ছেন, এটা ভিতরের, এটা হচ্ছে মূল ফটক, মসজিদের প্রধান দরজা। এক সময় এই মসজিদে যে পাঁচ ওয়াক্ত নামাজ এবং জুমার নামাজ আদায় হতো, তবে এখন দর্শনার্থীদের জন্য বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন প্রদেশ থেকে এখানে মানুষজন যখন ঘুরতে আসে, এখানে বেড়াতে আসে, তখন বহিরাগত মানুষের জন্য এটা একদম ফ্রিভাবে খুলে দেওয়া হয়েছে। এখনও এখানে আর নামাজ পড়া হয় না। দর্শনার্থীদের জন্য এটা এখন খুলে দেওয়া হয়েছে। সবাই এখানে মসজিদের ভিতর প্রবেশ করতে পারে এবং এখানে ছবি তুলে এবং ভিডিও করে সময় কাটায়। আসলে আমি এই স্থাপনাগুলো দেখলে আমি আসলে লোভ সামলাতে পারি না। আসলে বরাবরের মতো আমি এই স্মৃতিগুলো, এই তখনকার আমলের এই চারু কাজগুলো দেখলে আমি মুগ্ধ হয়ে যাই। আমি এগুলো আসলে এগুলো প্রেমে পড়ে যাই। আমি তখনকার আমলের এই চারু কাজগুলো দেখে আমি মুগ্ধ হয়ে যাই। আসলে এত সুন্দর, এত নিখুঁতভাবে কিভাবে আসলে এই কাজগুলো করতো তারা, অসম্ভব। আমার আসলে এগুলো দেখলে আমার মন ভরে যায়। আমি বরাবর এগুলোর জন্য পাগল হয়ে যাই। সেজন্য আমি অতি পুরনো প্রাচীনতম নিদর্শনগুলো দেখার জন্য আমি পাগল হয়ে ছুটে আসি যে কোনো প্রাচীনতম স্থানে। তার মধ্যে এটি হচ্ছে আড়াই দিনের মসজিদ, অন্যতম একটা মসজিদ। কি সুন্দর দেখুন পিলারগুলা দাঁড়িয়ে আছে এখনো হাজার হাজার বছর ধরে। কি সুন্দর দেখুন চারুকাজ, আসলে না দেখলেই নয়, এটা সব চোখে দেখলে বুঝতে পারবেন এটা কত যে সুন্দর।
কি সুন্দর দেখুন, পিলারগুলো এখনো দাঁড়িয়ে আছে শত শত বছর ধরে, হাজার হাজার বছর ধরে। কি সুন্দর দেখুন। এক সময় এই মসজিদের ভিতরে নামাজ পড়া হতো, কিন্তু এখন আর নামাজ হয় না, কারণ এখানে প্রচুর মানুষ দেখতে আসে। অনেক সময় মসজিদের ভিতরে ঢুকে পড়ে, আর মসজিদটা এখন প্রায় অনেক অংশে নষ্ট হয়ে গেছে, তাই এখানে আর এখন নামাজ পড়া হয় না। এখন দর্শনার্থীদের জন্য এটা খুলে দেওয়া হয়েছে। এখানের ভিতরে এখন সবাই প্রবেশ করতে পারে, এসে ভিডিও করে, ছবি তুলে। তো সেজন্য সবাই দেখার জন্য এটা এখন খুলে দেওয়া হয়েছে। কি সুন্দর দেখুন, আসলে মসজিদটা দেখলেই আমি মুগ্ধ হয়ে যাই। এত সুন্দর, এত চারুকাজ কিভাবে করছে আড়াই দিনের মধ্যে, এটা আমার বিশ্বাসে আসছে না আসলে বন্ধুরা। এত সুন্দর করে, এত ডিজাইন করে আড়াই দিনের মধ্যে মসজিদ, এটা অভাবনীয়, আসলে অকল্পনীয়। তো স্মৃতি হিসেবে সেই জন্য আমি একটু ভিডিও করে রাখছি, আপনাদেরকেও দেখাচ্ছি ঘুরে ঘুরে, দেখতে থাকুন। আমার পিছনে দেখতে পাচ্ছেন বন্ধুরা, যে দেওয়ালগুলো, যে গেটটা দেখা যাচ্ছে, আসলে এগুলো অনেকাংশে এখন ধ্বংস হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, অনেক অংশে ইটগুলো ওখান থেকে খুলে পড়ে গেছে। তো আসলে এখনও পর্যন্ত এই দেওয়ালগুলিকে এত শক্ত, এত মজবুত দেখায়, এত সুন্দর লাগে, বলে বোঝাতে পারবো না। এই গাছটাই হচ্ছে সেই হাজার বছর ধরে এখন দাঁড়িয়ে আছে স্মৃতি হিসেবে। সেই হাজার বছরের স্মৃতি নিয়ে এখনও সেই দাঁড়িয়ে আছে এই গাছটি। সেই গাছের ছায়ায় মানুষ বসে একটু আরাম করে। এই গাছ, এটাও হচ্ছে সেই হাজার বছরের পুরনো সেই গাছ, যে গাছগুলো এখনও সেই দাঁড়িয়ে আছে, স্মৃতিগুলো বহন করে। এই গাছের মধ্যে অনেক স্মৃতি রয়েছে, এগুলো অনেক স্মৃতি নিয়ে এখনও বহন করে দাঁড়িয়ে আছে এই গাছগুলো হাজার হাজার বছর ধরে। আসলে এত সুন্দর নিদর্শন আপনি না দেখলে বুঝতে পারবেন না বন্ধুরা। কি সুন্দর দেখুন, মসজিদটির প্রায় চারপাশে পাহাড়। দেখুন পাহাড়গুলো কি সুন্দর লাগছে। তো বন্ধুরা, আজকে এই দেখতে দেখতে এখান থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করবেন, লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।